তানভীরা এদিকে দেখ।
2021 সালের পর থেকে পরে কই পড়ছিলা? রাইজদে মাওলানা। হ্যাঁ, মাওলানা পড়তাছ ওই জায়গায়।
মামু কই রে?
তো এদিকে আমরা রোড চিনি না, আঙ্কেল গো কাছ থেকে জিগায় নিছি। ও সেরা সেরা, আগে যান ভাই। ও হুইলি হইতাছে, মাথায় কি সমস্যা নেই, প্রতিবন্ধী। তো hello cyclist bros, welcome to my YouTube channel FH cycle rider. তো আজকে হচ্ছে মানে একটা বিজয় র্যালি টাইপের, আমরা ভিলেজ থেকে সব বের হইছি একটু ঘুরমু বললা। আর সামনে আছে 12টা সাইকেল এন্ড আমাকে নিয়ে হয়েছে 13টা সাইকেল। তো আমরা 13টা সাইকেল মিল্লা যাইতেছি, কই জানি না, সবাই একলগেই আছি। আজকের ভিডিওটা যত পারি ছোট করে ট্রাই করি, বেশি বড় করলে গ্যাদারিং হয়ে যায়। পেছনে আছে আরো দুইজন। জোস একটা রোডে আছি, চারিদিকে মানে ক্ষেত, উপর দিয়ে গিলা আকাশি গাছ মেবি অনেক বড় বড়, আর এ পাশেও ক্ষেত, আর ওইদিকে কিছু আঙ্কেলরা খেতে কাজ করতেছে। তো রাস্তাটা পুরাই অস্থির, ভিডিও হইতাছে, এগুলো দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সাইকেলিস্ট এদিকে।
2021 সালের পর থেকে পরে কই পড়ছিলা? রাইজদে মাওলানা। হ্যাঁ, মাওলানা পড়তাছ ওই জায়গায়।
তো এদিকে সাইকেল পারাপার চলতেছে, ওই পার থেকে আমরা এই পারে আইছি। ভাই রে ভাই, হাত পা পুরো কাঁপা গেছে গা, এখনো ভয় লাগতাছে। সব উড়াই যাচ্ছে একটা একটা করে গা।
হিউজ পরিমাণে সাইকেল। আর আমার লাইট, তো সব কিছু ঠিক আছে। এখন এদিক থেকে আরেকটা সুন্দর জায়গায় যামু।
A few moments later.
Не задавай вопросов, не забивай голову проблемами. Не переживай ни о чем, мы просто оставь это мне. Маме, будь со мной нежной, маме, мы не держим. Нет никаких секретов между нами, маме.
তো আপনারা দেখছেন কিছু রোলিং স্টপই মারা হয়েছে এই সাইকেল নিয়ে। ইয়োশোকা আগে যে এই ভাই দিছিল জোস রোলিং স্টপই, আর হুইলিও দেখছেন কয়েকটা, এর মাঝখানে আবার ক্র্যাশ হয়ে গেছিল। তো চলেন আবার রাইড কন্টিনিউ করা যাক। আর এদিকে কিছু বিশ্রাম নিতেছি। এখন বাজতেছে 12টা 17 বাজে, আমরা জামু কিনতে। তো এদিকে মোজো টোজো খাইলাম, সবাই আছে এক লগে।
আরে আর তো দাঁত ভাড়াই হ্যালো ভাই, চলো ওদিকে সাইকেলে ভাই, এই গ্রুপটা যদি আমি কই নাইতে ভাই সবাই ভাই, আমার কথাই না সবাই।
বাকি আছে। না ভাই, হ্যাঁ, আমার ভাই মিয়া।
তো চলেন রাইডটা কন্টিনিউ করা যাক। তো রাইড কন্টিনিউ করে দিলাম, আবারও একটু বিশ্রাম নিছিলাম, মোজো টোজো খাইয়া। তারা কিছু রোলিং স্টপই মারলো, হুইলি মারলো, এগুলো দেখলাম। আর আমি বেশিরভাগ টাইমে যে কোনো গ্রুপ রাইডে সবার লাস্টে থাকি, কজ আমি জানি যে কারো না কারো সাইকেলে কোনো ঝামেলা আছে। আর যেরকম আমগো লগে একটা ভাই আছে, এক হচ্ছে সবুজ কালার সাইকেল, এক হচ্ছে ব্রেক ফেল, ব্রেক ধরে না, that's why আমরা সামনে দিয়ে রাখছি আর আমরা পিছে আছি। ওই এরকম প্রায় সময় হয়, অনেক রাইডে হয়েছে আমার লগে, আজকে নতুন না। সামনে জোস জোস হুইলি মারা হইতাছে। শেষ শেষ শেষ। তো এদিকে আমরা রোড চিনি না, আঙ্কেল গো কাছ থেকে জিগায় নিছি, তখন যাওয়া যাক। সবাই লাইন বাই লাইন গেলে ভালোই হবো। ও সেরা সেরা আগে যান ভাই। ও হুইলি হইতাছে সামনে, সুন্দর সুন্দর একটা ভিডিও হইতাছে, মানে সব মিলে গাড়িটা অনেক ভালো লাগতেছে। আর আরেকটা ইচ্ছা আছে সামনে লং ট্যুর করবো। এ ভাই, এ এরা কি ঢুকে গেল রাস্তায়, সে পাশে গেছে, গেছে ওই পাশে, যেটাই হোক হয় প্রায় সময় এগুলা।
আবার হ্যান্দা, বহুত দূরে।
ওইদিকে ঘুরতে ঘুরতে সব দিকে ঘুরতে ঘুরতে আবার এই ব্রিজে এসি। জোস একটা ব্রিজ, আর এটা হচ্ছে ইছামতি নদী, এত বড় মেঘনার সাথে বলে লাইন। তো যেটাই হোক, এখন বাজতাছে 1:41। এখন দেখি কই যাওয়া যায়, নাকি বাসায় যাবো জানি না। বাপ রে বাপ, 40 স্পিডে ভাগতাছি। ও সব মাওয়া যেটি প্লেয়ার হয়ে গেছে।
মাঙ্গের নাতিকে মনে হয় শয়তানে চুলকাইতাছে, মিটা নিয়ে খাড়ায় আছে, আমাকে ফিক্কা মারবো। হ্যাঁ।
A few moments later.
Tour গেছি, আর যদি কাহানি না হয় তাহলে কি হয়নি? দেখামু, চাক্কা লিক হয়ে গেছে রেড ফিউরির সামনের চাক্কা।
বলেন কি?
বাইক নিয়ে বইছি, ঠিক করাইতাছি। হ্যাঁ, ট্যুর এলে সব সময় কোনো না কোনো কাহানি ঘটতেই থাকে। এটা আমার না ঘটুক, অন্য কাউকে ঘটতে পারতো, আমার উপরে দিয়ে গেছে, এটা স্বাভাবিক, কিছু করার নাই, কারোই হাত নাই। আর বাংলাদেশের যে রোড, হ্যাঁ, জায়গায় জায়গায় পেরেক মেরেক অনেক কিছু পড়ে থাকে। চাকাটা টিউবলেস করা থাকলে এত ঝামেলা হইতো না, এই টিউব থাকলে যত ঝামেলা, টিউবলেস করে গেলাই দিব ভেরি সুন। মানে কি ভিউ, পুরা চোখ জুগানোর মতন ভিউ। দুই পাশে গাছগাছালি, সামনে কিছু ভাই ব্রাদার। যাও তাহলে ভাই, ভালো মতন যাই হোক। তো যাই হোক, ভিডিওটা এটাই ছিল। এখন যাওয়া যাক বাসায়। অনেক রাইড করলাম, 9:30টায় বাইরে ছিলাম, আর এখন বাজতাছে 3:14। অবস্থা পুরাই খারাপ। আর রেড ফিউরিতে প্রচুর ধুলা দেওয়া মাইকা গেছে, এগুলো এখন বাসায় গিয়ে ক্লিন করবো, খাওয়া দাওয়া করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর আপনারা বিজয় দিবস কেমনে পালন করছেন, কি কি করছেন, অবশ্যই কমেন্টে জানাই দিন। তো যাই হোক, আল্লাহ হাফেজ।